শুভ দুপুর বন্ধুরা, niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি দেখো আজকে চলে এসেছি। তো এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। তা আমি ভয়েস ওভারটা দিচ্ছি পরের দিন বন্ধুরা। তা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বিছানার চাদর টাদর সব নোংরা অপরিষ্কার হয়েছিল, ওই জন্য তুলে আর একটা অন্য চাদর পেতে দিলাম। তা আমার দুটো চাদর না পুরো ভেজা, আমি কেচেছি আজকে সকালবেলা 3টে চাদর, আর ওই জন্য এটা আবার বের করলাম, বের করে এই চাদরটা পাতলাম। তা পেতে তারপর দেখলেই তো শীতের তো গায়ের দেওয়ার কত মানে থাকে, চাদর থেকে আরম্ভ করে কম্বল থেকে আরম্ভ করে সমস্ত কিছু ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম। আর কম্বলটা না ওই ছোটো ঘরটা রাখার জায়গা নেই বলে এইখানেই রাখি, কিন্তু হলে কী হবে, ডোরা আমাদের পাতে পেতে শুয়ে পড়ে ওর মধ্যে। তা দেখো ওদিকে কাজগুলো হয়ে গেছে, আমার তো রান্না বান্নাও কমপ্লিট। তোমাদের আজকে কিছু শেয়ার করতে পারিনি রান্নার জন্য, রান্নাগুলো তো সেরকম কিছু করিনি। আজকে হয়েছিল পেতুয়া শাক ভাজা, শিম, আলু, বেগুন, কুমড়ো সমস্ত কিছু সবজি দিয়ে কোয়েল এইটা করেছিল। আর আমি হচ্ছি বড়া আলুর রসা আর ভাতটা আমি করেছিলাম। তা দেখো খিদেও পেয়ে গেছে, 12টা বাজে, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আমি খাওয়া দাওয়া সকালবেলা টিফিনও বলতে পারো, দুপুরের খাওয়াও বলতে পারো। তা 12টার সময় খেয়ে আর 2টোর সময় তো খাওয়া যায় না, আমি ওই জন্য খেয়ে নিলাম। আমি আর দুপুরবেলা তোমাদের দাদার সঙ্গে যে খাওয়া হয় খাবো না। তা কী রান্না করেছি তোমাদের দেখিয়েই দিলাম, দেখলেই তো সব। তারপরে চলে আসলাম সন্ধেবেলা, সন্ধে দিলাম, গপুকে সেবা দিলাম। সেবা দিয়ে এই যে আমি গপুকে দেখাবো না তা কখনো হয়, আমি একবার হলেও তোমাদের আমি গপুকে দেখানোর চেষ্টা করি। আর গপুকে দেখো দুদিন ধরে মালাটা সরাইনি, মালাটা সরাবো পরের দিন সকালবেলা। তাই এদিকে দেখো গপুকে দিয়েছিলাম হচ্ছে কাজু আর কিশমিশ দিয়েছিলাম সেবার মধ্যে। সেবাতে আমার ওইটাই দেয়া হয়, দিনে কি রাতে কি সব সমস্ত। এর আগের দিন তড়কা বানিয়েছিলাম চিকেন দিয়ে, তা আমাদের সেটা মা খেতে পারিনি, কারণ মা তো ওই সব কিছু খান না। ওই জন্য বন্ধুরা চলে এসছে আজকে নিরামিষ তড়কা বানাবো বলে। এই তড়কার রেসিপিটা তোমাদের শেয়ার করব। পুচকি উঠে গেছে, পুচকিকে গিয়ে সোয়েটার পরাতে হবে, সোয়েটার টুপি সব সমস্ত কিছু পরিয়ে তারপর ওর মাকে ফোন করব, ওর মা আসবে, আসলে পরে ওর মা খাওয়াবে, কারণ ওর মা তো দোকানে আছে, তোমরা তো সবাই জানো দোকানে ও বিকালবেলা দোকানে যায়। তা এদিকে দেখো আমি পুচকিকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়ে তারপর চলে এসেছি ওর মা আসতে। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দেখো অল্প সামান্য একদম তেল আর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়েছি। দিয়ে দেখো ডুমো ডুমো করে ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি।
আলুগুলোকে এবার লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখো এর মধ্যে লবণ দিলাম আর হচ্ছে হলুদ দেবো। হলুদ দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভাজবো। খুব একটা তেল বেশি আমি দেবো না, কারণ আমাদের মা তেল মশলা পছন্দ করে না, কোয়েলও পছন্দ করে না। এই যে দিয়ে দিলাম হলুদ, দিয়ে এবার একটু লাল লাল করে ভাজতে হবে আলুটা। ভাজা হয়ে দেখো ভাজতে ভাজতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর গ্রেট করা, এই যে গ্রেট নয়, কুচো করা টমেটো আর্ধেক দিয়েছি, কারণ অল্প তো, ওই জন্য অল্প করেই আমি টমেটোটা দিয়েছি। তারপরেই দেখো একটু টমেটোটা ভাজা ভাজা করলাম, করেই দিয়ে দিলাম আদা। আর এই যে বাটির মধ্যে নিয়েছি 2 চামচ টক দই আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এবার টক দইয়ের সঙ্গে ভালো করে আমি জল দিয়ে একটু জল দিয়ে দিলাম অল্প সামান্য, দিয়ে আমি মশলাটা দেখো দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে এবার মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। আর ওই বাটি ধুয়ে আমি একটু জলও সামান্য দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কসৌরি মেথি। দিয়ে এবার মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষাবো। আর এইটা হচ্ছে টুইস্ট। আমি এই যে দেখো চিকেন না, তার পরিবর্তে দিয়ে দিলাম সোয়াবিন সিদ্ধ করে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম তরকার ডালটা, দিয়ে সামান্য পরিমাণে জল দিলাম। জল দিয়ে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে তারপরে আমি আরেকটু ফোটাবো, ফুটিয়ে দিয়ে আরেকটু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো। তা দেখো টিফিন নিয়ে চলে এসেছি আমি, রুটি আর তরকা আর চা নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।